13 লক্ষের মধ্যে মাত্র ১,৫০০, বাকিরা তাহলে কোথায়? এই বিপুল সংখ্যক পড়ুয়াই কি মাঝপথে লেখাপড়ায় ইতি টেনেছেন? 2016 সাল থেকে শুরু করে চলতি বছর পর্যন্ত 13 লক্ষের মতো পড়ুয়া একাদশ থেকে দ্বাদশে উঠতে ব্যর্থ হয়েছেন। এবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তাদের ফের রেজিস্ট্রেশন করিয়ে সেমিস্টার পদ্ধতিতে শুরু হওয়া উচ্চ মাধ্যমিকে পড়ার সুযোগ দিতে চায়। কিন্তু ওই 13 লক্ষের মধ্যে এখনও পর্যন্ত মাত্র ১,৫০০ পড়ুয়া নাম নথিভুক্ত করেছেন। কেন এত কম রেজিস্ট্রেশন, সেই নিয়ে চিন্তিত উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য স্বীকার করে নিচ্ছেন, 2016 সাল থেকে 2023 সাল পর্যন্ত এই 13 লক্ষের মধ্যে প্রায় 90%ই স্কুল ছুট। সংসদ কর্তার মতে, যদি ধরা যায় কোনো বছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় গড়ে 7 থেকে 8 লক্ষ পরীক্ষার্থীর নাম রয়েছে, তাহলে নানা কারণে প্রায় 60 থেকে 70 হাজার পরীক্ষার্থী পরীক্ষায় বসেন না। তার কথায়, চলতি বছরেই যেমন দেখা গিয়েছে 70 হাজারের মতো পরীক্ষার্থী এবার উচ্চ মাধ্যমিকে বসেননি, অথচ তারা কিন্তু একাদশে রেজিস্ট্রেশন করেছিলেন। যারা বসছেন না তাদের অধিকাংশই ড্রপ আউট। এরা হয়তো কেউ কাজে চলে যাচ্ছেন, কেউ ছোটোখাটো দোকান খুলছেন। এদেরই আবার ফিরিয়ে আনার জন্য এবছর নতুন করে রেজিস্ট্রেশন করিয়ে তাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসানোর সুযোগ দেওয়া হচ্ছে।